শিকারপুর আলোর দিশারি মানবিক পর্ব ৬২তম মানবিক পর্বে আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি। শিকারপুর আলোর দিশারির প্রধান অফিস শিকারপুর তালপট্টি থেকে আমরা মানবিক পর্ব ৬২-তে আবারও আরেকটি মানবিক উদাহরণ তৈরি করেছি। এ পর্বে শিকারপুর আলোর দিশারি এ পর্বে আমরা ১০ নয়, ২০ নয়, ৩০ নয়, ৪০ নয়, ঠিক ৫০,০০০ টাকার মানবিক সহযোগিতা করেছি। আমাদের এক বড় ভাই মানবিকভাবে উনি হঠাৎ করে শারীরিক অসুস্থ হয়ে যায় এবং অসুস্থ হওয়ার কারণে উনি এর আগেও বেশ কিছু জটিল রোগে আমাদের উনি আক্রান্ত ছিল, যার কারণে আমাদের শিকারপুর আলোর দিশারি যদিও আমাদের ৩০,০০০ টাকা আমরা অসুস্থ রোগীর জন্য সর্বোচ্চ বাজেট দিই, কিন্তু ওনার বিভিন্ন ফ্যাক্টরের কথা চিন্তা করে আমরা ৫০,০০০ টাকা আজকের এই অনুদানে আমরা নিয়ে আসছি এবং এই ৫০,০০০ টাকা আমরা শিকারপুর আলোর দিশারি থেকে আমরা বিতরণ করব এবং এটা সরাসরি হসপিটালে চলে যাবে। এখানে যারা উপস্থিত আছে সকলকে দেখানোর জন্য অনুরোধ করছি। তো আমরা শিকারপুর আলোর দিশারি আবারও বলে থাকি, এই টাকাটা শুধুমাত্র আলোর দিশারির সার্বিক সদস্য যারা আছে তাদের আয়ের অংশ থেকে এই টাকাটা আমরা রেখে দেই এবং আমরা মানবিক সহযোগিতা করি। এবং আমাদের এই পর্বগুলোর সাথে বেশিরভাগ সহযোগিতা করে থাকেন আমাদের প্রবাসী সদস্যরা, যারা এই দূর দেশ থেকেও আমাদের এই গ্রাম মানুষ এবং আমাদেরকে নিয়ে বা তারা ভাবে। আমরা যারা দেশে আছি তাদের সাথে আমরা সহযোগিতা থাকি এবং আমরা তাদের কার্যক্রমগুলো সম্পূর্ণভাবে সমাধান করার চেষ্টা করি সফলতার সহিত। তারই ধারাবাহিকতায় আমাদের আজকের এই মানবিক পর্বে উপস্থিত আছেন আমাদের আলোর দিশারি অ্যাডমিন রুজেল খান। রুজেল খানকে এই পর্ব বিষয়ে বিস্তারিত বলার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। শিকারপুর আলোর দিশারির মানবিক পর্ব ৬২-তে যারা যারা আমাদের এই আজকে আলোর দিশারির অফিসে উপস্থিত হয়েছেন সবাইকে ধন্যবাদ জানাই। আসলে এই মানবতা পর্ব ৬২টা গত ৩ দিন আগে আমাদের কাছে একটা প্রস্তাবনা আসে। আমাদের এক গ্রামের এক বড় ভাই, সম্মানিত ব্যক্তি এবং আমাদের সকলের প্রিয়জনই, উনার চিকিৎসাটা আসলে অনেক ব্যয়বহুল। আমাদের আলাউদ্দিন ভাই একটু আগে বলে গেছে যে আমাদের আলোর দিশারির সর্বোচ্চ বাজেট হচ্ছে ৩০,০০০ টাকা। তো ওনার চিকিৎসাটা ব্যয়বহুল বিধায় আমাদের আলোর দিশারি সদস্যরা যখন মিটিং করি তখন আমরা বিশেষ একটা বিবেচনা করি, যেহেতু বড় ভাই, তারপর হচ্ছে ব্যয়বহুল একটা চিকিৎসা, অনেক টাকার প্রয়োজন। আমরা একটু আগে শুনছি বিগত দিনে এসে ওনার চিকিৎসা প্রায় ৭ লক্ষ টাকা খরচ হয়েছে, তো এখনো হসপিটালে অ্যাডমিট আছে। তো ওনার ক্ষেত্রে আমরা একটা বিশেষ বিবেচনা করছি, বিশেষ বিবেচনা করে আমরা ৫০,০০০ টাকা একটা অনুদান আমরা দিব ইনশাল্লাহ। আমরা সবাই মিলে এই ভাইয়ের জন্য দোয়া করি যেন উনি যেন সুস্থ হয়ে ফিরে আসে আমাদের মাঝে। এবং আলোর দিশারির পক্ষ থেকে যারা আমাদের এই আলোর দিশারির ৫০,০০০ টাকা ডোনেশন করছেন, সকল প্রবাসী দেশে যারা যারা আছে সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই। সেই সাথে আমি একটু আন্তরিক ধন্যবাদ জানাই আমাদের শিকারপুর মধ্যপাড়ার কৃতি সন্তান মোহাম্মদ আব্দুল বাতেন। উনি আজকে ঢাকা থেকে আসছে সম্ভবত। উনি এসে আমাদের অফিসটা দেখার পরে উনি আমাদের ফেসবুকে ফলো করে, ফেসবুকে সব প্রোগ্রাম দেখে, দেখার পরে উনি স্বেচ্ছায় আমাদেরকে ৫,০০০ টাকা ডোনেশন দিয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ, আপনাকে ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। আপনি আমাদের সাথে আছেন, থাকবেন ইনশাল্লাহ। এবং সেই সাথে শিকারপুর আলোর দিশারির আরেকটি নিউজ হচ্ছে, শিকারপুর আলোর দিশারি কার্যকরী পরিষদ ২০২৩ এবং ২৪ আমাদের 2023 এবং 24-এ কার্যকরী পরিষদের 2 বছর মেয়াদ শেষ। আজকে মানবিক পর্ব 62 থেকে কার্যকরী পরিষদ বিলুপ্ত করা হলো। আগামী 7 দিনের মধ্যে আমরা কার্যকরী পরিষদ ঘোষণা করব। আলাউদ্দিন ভাই, এখন টাকাটা ইয়ে করে দেন। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। আমরা মানবতার পর্ব 62-তে আমরা যে 50,000 টাকা দিচ্ছি, আমরা আবারও বলে থাকি, আমরা কিন্তু কোনো সময় গ্রহীতাকে দেখাই না, আমরা শুধু দেখাই যে আপনারা এই ভিডিওগুলো দেখে আশেপাশে যারা আছেন তারা উদ্বুদ্ধ হবেন এবং আপনাদের গ্রামে, আপনাদের এলাকায় এরকম সংগঠন গড়ে তুলবেন। সেই ধারাবাহিকতায় আমরা রুজেল 50,000 টাকা এখানে আমাদের যুগ্ম সাধারণ সম্পাদক মুকসেদ খান আছে, তো মুকসেদ খান আছে, আমাদের নাজমুল কাকা আছে, আমাদের সাথে আমাদের প্রবীণ সদস্য আছে। তো যারাই আছে সকলকে, সকলের উপস্থিতি এবং যারা এখানে আসছেন সকলের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। পাশাপাশি যারা আমাদেরকে সহযোগিতা করছেন আপনাদের প্রতি সকলের কৃতজ্ঞতা জানিয়ে আমরা এই 50,000 টাকা এখন হ্যান্ড ওভার করব। হাত দেখায়, হ্যাঁ, চেহারা দেখায়। উপস্থিত সবাইকে ধন্যবাদ জানিয়ে মানবতার পর্ব 62তম থেকে 50,000 টাকার চিকিৎসার জন্য অনুদান দিয়ে আজকে আমরা মানবতার পর্ব 62 আমরা এখানে সমাপ্ত ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম।
ওকে।